হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Eraam's Opinion ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম।
আজকের ভিডিওতে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে জিগরা বলে যে মুভিটা আসতে চলেছে Alia Bhatt এর, তো এই মুভিটার টাইটেল ট্র্যাক রিলিজ করা হয়েছে, যেটা টাইটেল রাখা হয়েছে জিগরা। তো এই ভিডিওটা নিয়ে এই সংটা রিভিউ করব। সংটা কম্পোজ করেছে অচিন্ত এবং সংটা ডিরেক্ট করেছে বিজয় গাঙ্গুলি এবং লিরিক্স লিখেছে বরুণ গ্রোভার এবং গানটা Vedang Raina নিজেই গেয়েছে এবং Vedang Raina এই মুভির one of the leading actor, যে জিগরা, আসলে জিগরা চরিত্র অভিনয় করেছে, Alia Bhatt এর ছোট ভাইয়ের চরিত্র অভিনয় করেছে Vedang Raina, সে নিজেই গানটা গেয়েছে। তো চলুন ভিডিও শুরু করা যাক।
বন্ধুরা দেখুন, এই যে গানটা কিন্তু যেহেতু টাইটেল ট্র্যাক আর গানটা যেহেতু Vedang Raina নিজেই গেয়েছে, তো সেই ক্ষেত্রে গানটা শুনতে ভালো লাগছে এবং Vedang রায়নের কণ্ঠ যথেষ্ট ভালো, তার গলায় গানটা আসলে মানিয়েছে। আমি প্রথমে ভেবেছিলাম গানটা হয়তো বা মোহিত চৌহানের, অনেকটা তার মতো কণ্ঠ আসে। তো যাই হোক, Vedang Raina গানটা খুব ভালো গেয়েছে এবং গানটার যে সেট ডিজাইন করা হয়েছে সেটা কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে এর সেট ডিজাইনটা। এবং গানের লিরিক্সগুলো বলেন, এটাও গানের লিরিক্সগুলো এবং গানের যে মিউজিক দুটো কিন্তু অ্যাডজাস্টমেন্টটা ভালো হয়েছে এবং এই কারণে কিন্তু এটা শুনতে অনেক ভালো লাগছে। আর গানটা কিন্তু লিরিক্সগুলো কিন্তু পাঞ্জাবি ভাষায়, অনেকটা গানটা পাঞ্জাবি ভাষায় লেখা হয়েছে। তো পাঞ্জাবি ভাষায় গানটা কিন্তু শুনতে আরো ভালো লাগছে, শ্রুতিমধুর লাগছে। বিশেষ করে যে এর যে মূল লাইনটা যে আছে, জিগরা হো জিগরা হো তুনা হিম্মত হারিও, তো এই জিনিসটা কিন্তু শুনতে অনেক ভালো লাগছে। অন্যান্য কথার পরে যখনই এই মূল লাইনটা চলে আসছে যতবারই তখন ততবারই এটা শুনতে কিন্তু ভালো লাগছে এবং মিউজিকটা অত্যাধিক সুন্দর হয়েছে, খুবই ভালো হয়েছে, যার কারণেই গানটা আরো শুনতে ভালো লাগছে। এবং এই মিউজিকের সাথে Vedang Raina র যে আওয়াজটা, ভয়েসটা, সেটাও কিন্তু একদম মানানসই হয়েছে। তো গানটা আমার কাছে পার্সোনালি খুব ভালো লেগেছে। আপনাদের কাছে কার কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং আমার ভিডিও দেখে কার কি মন্তব্য সেটাও কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করবেন। যারা ভিডিও দেখেন দয়া করে সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি নতুন সহযোগিতা করুন, সাপোর্ট করুন। আরও এরকম অনেক রিভিউ ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।